গাইস, আজকে আমি আমার মোবাইল দিয়ে আমি এইভাবেই মজা করে একটি গেম প্লে করতে যাচ্ছিলাম। ওই সময় আমি দেখি আমার এই নো আইডিতে M1NX পড়েছে। হ্যাঁ ভাই, M1NX। এখানে দেখতে পাচ্ছেন আমাকে একটা শট দিয়েছে, এটাই M1NX এ দিয়েছে AWN দিয়ে। ভাবতে পারেন ওইদিকে এটা দেখা যাবে M1NX আমার নিচে পড়ে গিয়েছে।
First blood.
একটা কিন্তু আমি একবারে ডাউন করে দিয়েছি। তারপরে এখানে আমার কি হলো, এখানে আমার বোন এসে বললো, বোন এসে পড়ার পরে আমি ভিডিওটা কেটে দিলাম বোনের অংশ। এবার আমাকে M1NX down করে দিয়েছে। আমার সাথে যে একটা দেখতে পাচ্ছেন সেই হলো M1NX। ভাবতেই পারছেন এই নোবাডিতে M1NX পড়েছে।
Double kill. Triple kill.
আমরা এই ম্যাচটাকে বুইয়া করতে পারি নাকি হেরে যাই, এটা আপনাদের দেখা যাবে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ম্যাচে দেখতেই তো পেরেছেন আমাদের ম্যাচে M1NX পড়ে গিয়েছে। এবার আমি একটি গান নিয়ে আমার আঙ্গুল আমার ক্যারেক্টার নিচে শুয়ে গিয়েছে। এবার আমি পরের ম্যাচে সামনের দিকে আগাচ্ছি। এই ম্যাচেও দেখা যাক কি হয় আমাদের সাথে। আপনারা ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এইবার আমাদের এই ক্যারেক্টার নিয়ে আমি সামনের দিকে এখানে বসেছিলাম। এই সময়ে দেখা যাচ্ছে আমার একটি টিমমেট মরে গিয়েছে, ও একা করে যাচ্ছে। আমি একটাকে মারার চেষ্টা করেছি, কিন্তু M1NX আসে আমাকে ডাউন করে দিল। M1NX সামনে যেটাকে আপলোড করতে দেখছেন সেই হচ্ছে M1NX।
First blood.
এইবার এখানে আমি মরে যাব, এখানে আমাকে মেরে দিল। এবার আরেকটি টিমমেট রয়েছে, কিন্তু এখানে প্রথমে M1NX কে ডাউন করে দিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমার কাছে লেভেল 12 M41 দিয়েছে, হেডশট দিয়ে উড়িয়ে দিল, আবার হেডশট দিয়ে মেরে দিল। এইবার এখান থেকে ভিক্টোরি পরের ম্যাচে এইবার দেখতে পাচ্ছি ফুল রাউন্ড হয়ে গেছে। পরের ম্যাচে আমি প্রথমে এখান থেকে আমি একটি গান নিয়ে প্রথমে একটা গান, পরে MP5 নিয়ে নিব, তারপরে আমি মাশরুম নিয়ে নেই। এবার চলেন সামনের দিকে আগানো যাক, দেখা যাক এই ম্যাচে আমাদের সাথে কি হয়। চলেন আগানো যাক। এবার আমি আগে যাচ্ছি, আগে যাচ্ছি। এবার কিন্তু আমি গুলওয়ালও নিয়ে নাই, দেখতে পাচ্ছেন আমি গুলওয়াল নেই নাই। এবার সামনের দিকে আগাচ্ছি, আমি একা, আমার টিমমেট রাশ করতে যাচ্ছে। এবার আমি ব্যাকআপ দেওয়ানোর জন্য দাঁড়িয়ে আছিলাম, কিন্তু কোনো এনিমি আসছিল না। এবার এখানে একটা এনিমি আছে, আমি এখানে উল্টা পুল্টা শট দিয়ে দিছি। M1NX সামনে দেখতে পাচ্ছেন, এটা M1NX, এটা না, সামনে একটা। আমি এখানে একটাকে আমি হেডশট দিয়ে উড়িয়ে ফেলেছি।
First blood.
তো এই ম্যাচে আমাদের জয় বাংলা উলালালা হয়ে যায়।
Double kill.
এই ম্যাচে আমাদের জয় বাংলা জয় ইন্ডিয়া হয়ে যায়। এই ম্যাচে আমাদের লাস্ট ম্যাচ ছিল M1NX, এটাতে মরে।